করে নেবো। এই যে আমার নায়িকা তাড়া দিচ্ছে চলে যাবে বলে, ভয়ঙ্কর খারাপ নায়িকা।
সবাই মিলে দাবি করুন না চলে যাবো, তাহলে উনি থেকে যেতে পারে।
না না, শুটিং থেকে তুলে এনেছি, এরপর আর পাবো না, ওরম করিস না, সেটা বলবে প্রিমিয়ারে আসবো না, বলা যায় না।
আমাদের পুরো কাস্ট অ্যান্ড ক্রু, আমাদের পরিচালিকা মামসিদি তো আছে, একটা জোরে হাততালি হয়ে যাক। অপুদা, অপাদি, সুভাষদা, শুভঙ্কর, সবাই যারা কলাকুশলী আছে।
বাড়াবাড়ি করে আর তুমি যদি তাতে আগুন না দাও, তাহলে কিন্তু বাক্স প্যাটারই আমি বাপের বাড়ি চলে যাব।
উনি বলেন, আমরা কি এমন করছি যা।
বলবো আমার পুরো টিমকে আমি আমার ধন্যবাদ জানাবো, কারণ এই টিম যদি আমার পাশে না থাকতো তাহলে ছবি আমি শেষ করতে পারতাম না। আমি ধন্যবাদ জানাবো সুভাষ দাকে, সুভাষ বেরাকে, আমি ধন্যবাদ জানাবো আমার ধাগা প্রোডাকশন শুভঙ্কর মিত্রকে, আমি ধন্যবাদ জানাবো আশিস দাকে, আশিস দাস আমাদের অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার, যিনি নিজে উদ্যোগ নিয়ে আমাকে অনেক জ্বর থেকে বার করে এনেছেন। আমি ধন্যবাদ জানাবো আমার সমস্ত অভিনেতা অভিনেত্রীদের, আমার পুরো ক্রুজকে, আমার এন্টায়ার টিমকে, এবং ধন্যবাদ জানাবো আমার মাকে, তিনি আমার মাথার ভেতরে ভূতটা ঢুকিয়ে দিয়ে গিয়েছে।
অভিনেত্রী মানুষের সঙ্গে কোনো শত্রু নেই, সব বন্ধু ইন্ডাস্ট্রির একসঙ্গে এক জায়গা এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শত্রু আছে তারা ইন্ডাস্ট্রির বাইরে, ইন্ডাস্ট্রির কেউ আজ অব্দি আমার শত্রু হয়নি। আর ইন্ডাস্ট্রির বাইরে থেকে যারা বন্ধু রূপে ছদ্মবেশী শত্রু হয়ে এই টিমটার মধ্যে ঢুকতে গেছে, তারা ধরা পড়ে গেছে।
নতুন টিম নিয়ে নতুন জার্নি করে তো এবার দর্শকদের সামনে আসছে, কত এক্সপেকটেশন রয়েছে? কারণ গল্পটা একদমই আলাদা।
আমার হ্যাঁ আমার দর্শকের দর্শকের এক্সপেকটেশন বলছো, দর্শকের এক্সপেকটেশন রয়েছে যদি, তাহলে আমি বলবো সেটা আমার কাছে পাওনা, কারণ আমি চেয়েছি তাদের ভালো লাগুক, তারা আসুন কি হচ্ছে জানার জন্য। এই ঔৎসুক্য যদি তাদের মনে জেগে থাকে তাহলে আমি বলবো যে এইটুকু অবধি আমি ঠিক পেরেছি, আর বাকিটুকু আমি বারবার সবাইকে বলছি, হাত জোর করে বলছি, নিজে দেখুন, নিজে দেখে আমাকে আমার ছবি সমালোচনা করুন। অন্যের মুখে যদি শোনেন খারাপ হয়েছে, আপনার খারাপ লাগার সঙ্গে তার খারাপ লাগা তো নাও মিলতে পারে, অন্যের খারাপ লাগা আপনার ভালো লাগা তো হতেও পারে। কাজেই খারাপ ভালো যাই মনে হয় না কেন, নিজে দেখে তারপরে আমাকে জানান, এবং অবশ্যই জানাবেন। আপনাদের সমালোচনা আমার জন্য এই মুহূর্তে খুব প্রয়োজনীয়।
হ্যাঁ,
মিউজিক লঞ্চ হয়েছে, প্রতিক্রিয়া কেমন পাচ্ছে?
হুম হ্যাঁ, গান সবার খুব ভালো লেগেছে। জি মিউজিক স্টুডিও প্ল্যাটফর্ম থেকে গান আমাদের রিলিজ করেছে, প্রত্যেকে ভীষণ ভালো গান গেয়েছেন। প্রাঞ্জল ভীষণ ভালো বিজিএম করেছে, লগ্নজিতা, শ্রীকান্ত দা, জয়তী খরাজ নিজে গেয়েছেন, তারপরে বলো মনসিতা গেয়েছে, মেধা গেয়েছে, আলাপ গেয়েছে, সবাই সবাই গান মানে গানের খুব ভালো রিয়াকশন, সবার গান খুব ভালো লাগছে, এবং এটা আমার কাছে ভীষণ বড় একটা পাওয়া।
দেবদূতদা বলছিল যে শুটিং এর সময় রিইউনিয়ন হয়েছে একটা শুটিং করে, সেই গল্পটা একটু যদি বলো।
হ্যাঁ একদম একদম, মানে কি হয়েছে, বন্ধু বান্ধবরা তো সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, তার কদিন আগে মহামারী গেছে, কতদিন কতজনের সঙ্গে দেখা হয়নি, তারপর যখন দেখা হয়েছে সবাই এখানে হে করে একসঙ্গে খাওয়া দাওয়া মজা করা, খুব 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 এনজয় করে করেছি আমরা কাজটা।
অপুদা বললো যে পরিচালক মানে মানসীদি আর আহ, মানে অভিনেত্রী মানসীদের মধ্যে পার্থক্য কিছু খুঁজে পান, আপনি কি বলবেন যে আপনি আহ, মানে সহ অভিনেতা হিসাবে অপুদাকে বা
সে তো আমিও সে তো আমিও বা অভিনেতা অপু আর আমার বন্ধু অপুর মধ্যে কোনো ফারাক পাইনি, ওই ফ্লোরটাই অন্তত।
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে কিছু?
দর্শকদের যে বললাম, ছাব্বিশ তারিখ আসবেন হলে, হল ভরিয়ে আমার ছবিটা দেখবেন। খারাপ বলার জন্য নিজে আসবেন প্লিজ, অন্যের মুখে শুনে নয়, হাত জোর করে বলছি।
এটা আমাদের গল্প একটু অদ্ভুত একটা প্রেমের গল্প আর কি। যাদেরকে একটা টাইমের পরে বয়স্ক বলা হয়, প্রায় বুড়ো বলা হয় বা বুড়ি বলা হয়, তাদের জীবনের একাকিত্বের মাঝখানে যদি কোথাও থেকে প্রেম আসে তাহলে সেটা কি হতে পারে, এমনই একটি ক্যারেক্টার মিস্টার শর্মা আর শ্রীতমা বলে অপরাজিতা যে ক্যারেক্টারটা অভিনয় করছে। অপরাজিতা একা মহিলা, নাতনির সঙ্গে থাকে। এই লাফিং ক্লাবে যান মিস্টার শর্মা, সেখানে মহিলাকে দেখে তার ভালো লেগে যায়, নাছোড়বান্দা পেছনেই পড়ে যায় তার, এবং কিভাবে তাকে পটায়, এটা অদ্ভুত আনইউজুয়াল প্রেমের গল্প যেটা মানুষ এক্সপেক্ট করেন না।
এরকম শেডে তুমি কি এর আগে কোনো কাজ করেছো?
না, এখন অব্দি করিনি, এটা এই প্রথম, এবং মানসী সিনহার প্রথম ডিরেক্টোরিয়াল কাজ। কাজেই গল্পটা শুনে খুব ইন্টারেস্টিং লেগেছিল, সেই কারণে করা।
আহ, বাঙালি বাংলা ছবি দেখতে যাচ্ছে এখন রীতিমতো, প্রচুর বাংলা ছবি রিলিজ করছে, এই ছবিটার প্রত্যাশা কেমন তোমার?
প্রত্যাশা তো প্রত্যেকেরই থাকে প্রত্যেক ছবি নিয়ে, কিন্তু কথা হচ্ছে যে আমার ছবিতে যদি ইমোশন ঠিক থাকে, আমার ছবি যদি মানুষের মন ছোঁয়, তাহলে কিন্তু বাঙালি সিনেমা হলে যায়, সেটা বারবার বাঙালি প্রমাণ করেছে। আমরা হয়তো অনেকগুলো ছবির ক্ষেত্রে আমরা হয়তো তেমন কিছু দিতে পারিনি, শুধু ক্যামেরার সামনে চেঁচিয়ে গেছি বাংলা ছবির পাশে দাঁড়ান পাশে দাঁড়ান, দাঁড়ানোর মতো কিছু দিতে হবে তো, অ্যাটলিস্ট মানুষকে হাসাতে হবে, কাঁদাতে হবে, রাগাতে হবে, কিছু তো করতে হবে। তো এইটা মানুষকে একটা ভালো লাগার জায়গা দেবে বলে আমার মনে হয়। এবং এইসব একলা মানুষদের জীবনেও যে প্রেম আসতে পারে, সেই রকম একটা মেসেজ এই ছবিতে আছে।
বাঙালিরা হলমুখী হলেই বাংলা ছবির পাশে দাঁড়ানোটা সার্থকতা হবে।
ডেফিনেটলি বাঙালিরা হলমুখী হলে তা তো হবেই, কারণ সত্যি কথা বলতে কি, আগে যেরকম যত সংখ্যক বাঙালি কলকাতা শহরে থাকতেন, অনেক ক্ষেত্রে কিন্তু এখন কলকাতায় বাঙালিকে ওভার পাওয়ার করে যাচ্ছে নন বেঙ্গলি। বাঙালি নিজের বাড়ি, পুরোনো বাড়ি বেচে বোলপুর চলে যাচ্ছেন, এখানে ওখানে চলে যাচ্ছেন। তো বাঙালি কিন্তু সংখ্যায় কলকাতায় অনেক কমছে, এটাও একটা ফ্যাক্টর। তো কাজেই আমাদের চেষ্টা আছে এই ছবিতে যাতে সবাই, সব মানুষকে টাচ করা যায়, কারণ আমি বিশ্বাস করি যে কোনো ল্যাঙ্গুয়েজে ইমোশান কিন্তু এক।
ইমোশনের কোনো ল্যাঙ্গুয়েজ হয় না।
এই ছবিতে তোমার সঙ্গে খরাজদা রয়েছে এবং খরাজদা তো ডেফিনেটলি কমিক সেন্স অসাধারণ, তোমার মতনই একেবারে। তো খরাজদা, তুমি, অপাদি, একটা টোটালি একটা পরিবার, কেমন করে কাজ করে তোমরা করলে তাহলে কাজটা?
না, আমাদের তো একটা এইটুকু ইন্ডাস্ট্রি, আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে বহুবার কাজ করেছি, কাজেই আলাদা করে কোনো ওর সঙ্গে প্রথম কাজ করছি, এর সঙ্গে কাজ করছি, এটা কখনোই হয়নি। কারণ বলা যেতে পারে এটা আমাদের প্রোডাকশান, এটা আমাদের গল্পটা, আমাদের সকলের। কাজেই বহু বছর ধরে একে অপরের সঙ্গে কাজ করছি।
যা
আমি মানসীকে ডিরেক্ট করেছি, মানসী আজকে আমায় ডিরেক্ট করেছে, তো কাজেই চলতেই থাকছে।
এটা আমাদের গল্পের মাধ্যমে যারা বাঙালি দর্শক ছাব্বিশে এপ্রিল, তাদেরকে কি মেসেজ দেবে?
মেসেজ কিছু দেবার নেই আমার মনে হয়। আমার যেটা এই ছবি যারা যারা দেখেছেন পুরোটা, আমি দেখিনি, প্রডিউসার যিনি শুভঙ্কর, তার বক্তব্য হচ্ছে আমরা যদি কোনো মতে প্রথম দিন হাজার জন আসে, দ্বিতীয় দিন সেটা এক লাখ হবে। কারণ সাধারণত প্রডিউসাররা এত আগ বাড়িয়ে বলে না ছবির ক্ষেত্রে। তো দেখা যাক, আমি তো মুখিয়ে আছি ছাব্বিশ তারিখের জন্য। ছাব্বিশে এপ্রিল প্রিয়ায়, প্রিয়া সহ আরও পঞ্চাশটার মতো হলে রিলিজ করবে। বেস্ট পাবলিসিটি হচ্ছে mouth mouth to mouth publicity. দর্শকের ভালো লাগলে তারা আরও পাবলিসিটি করে দেবে বলে আমার ধারণা।
দর্শকরা এর জন্যই দেখতে আসবে যে এটা একটা আমাদের গল্প, আমাদের বাড়ির গল্প, আমাদের আশেপাশে যে সমস্ত ঘটনা ঘটে এবং আমাদের সিনিয়ররা যেরকম থাকেন, তাদের মানসিক অবস্থা যেরকম হয়, সব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় এই গল্পটা সবার দেখা উচিত। এটা সবার দেখার মতো একটা গল্প এবং এর মধ্যে একটা সামাজিক বার্তা আছে। বার্তাটা কি আছে যে আজকে এমন একটা অবস্থায় আমরা গিয়ে দাঁড়িয়েছি যে এত গতির যুগে কারোর সময় নেই বাবা মাকে সময় দেবে। এবার বাবা আর মায়ের মধ্যে কেউ যদি একজন মারা যান, মা যদি একা হয়ে যান বা বাবা যদি একা হয়ে যান, তার কি পরিস্থিতি হয়? মানুষ চারটে কথা বলতে গেলেও তাদের সঙ্গে বিরক্ত হয়। আমি দেখেছি এটা হয়, কারণ সন্তানাদিদের খুব একটা দোষ থাকে না, তাদেরও এত গতির জীবন, তাদেরকেও এত ছুটতে হয়। সেই একাকিত্বর সঙ্গে সে কিভাবে লড়াই করে এবং সেই সময় তার জীবনে যদি কোনো বন্ধু আসে বা তার জীবনটা পরিবর্তনের যদি কোনো সুযোগ আসে, তাহলে সে সেটা কিভাবে নেবে, তার পারিপার্শ্বিক পরিস্থিতি কিভাবে নেবে এবং সেটা কি আদৌ হওয়া উচিত? আর যদি বলো উচিত নয়, তাহলে কেন উচিত নয়? সেটা নিয়ে গল্প হচ্ছে আমাদের গল্প। সুতরাং আমার মনে হয় প্রত্যেক জেনারেশনের এই এই ছবিটা দেখা উচিত।
মানসীদি যখন প্রথম তোমাকে অ্যাপ্রোচ করলো, এতদিন তো সহ অভিনেতা হিসাবে তোমরা সবাই কাজ করেছো, যখন প্রথমবার প্রথমবার যখন বললো যে আমি পরিচালনা করছি, ছবি করতে হবে, তখন ফার্স্ট রিয়াকশন কি ছিল?
তিন দশক।
প্রথমে বলেনি, প্রথমে গল্প শুনিয়েছে। ও যে পরিচালনা করছে আমরা পুরো সারপ্রাইজ। আমরা বন্ধুরা জানতামই না, আমরা এখানে যারা আছি সব টালিগঞ্জের পুরনো বন্ধুরা আছি, অপুদা, আমি, অপা, মিষ্টু, খরাজদা, আমাদের গানের শহরের অনিন্দ। আমরা যে কত বছরের বন্ধু তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে তিন দশকের বেশি সময় আমরা একসাথে আছি টালিগঞ্জে। ও প্রথমে বলেনি, এত শয়তান। তো তারপরে যখন বললো তখন আমরা ভাবলাম যে কেমন করবে। আমি সত্যি বলছি, প্রথমে যে খুব নিশ্চিত ছিলাম যে ও দারুণ নির্দেশনা করবে। আগে অভিনেত্রী হিসেবে তো ও প্রচণ্ড পছন্দের সবার, কিন্তু নির্দেশনা কেমন করবে সেটা নিয়ে আমাদের একটু সন্দেহ ছিল। কিন্তু প্রথম দিনই ফ্লোরে যখন গেলাম, এবং আমার রোলটা বেশ ঝামেলার রোল আর কি। হ্যাঁ, অপা এখানে, অপার বড় ছেলে আমি, এবং আমার স্ত্রী এখানে বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী তারিন জাহান, এবং বাড়ির পারিবারিক জটিলতা পেকে যায় আর কি গল্পে। তারপর জট কীভাবে ছাড়ে এবং গল্পের শেষে কি হয়, এ নিয়ে নানা কিছু আছে টানা পড়ে। খুব সহজভাবে ইমোশনাল একটা গল্প বলা কিন্তু খুব কঠিন, সেটা মিষ্টু পেরেছে, মানসী সিনহা পেরেছেন। আমি সেই জন্যে এখন ভোটের প্রচার চলছে, মিছিল থামিয়েও ছোটবেলার বন্ধুকে শুভেচ্ছা জানাতে ছুটে এসেছি।
অপাদি
পরিচালক হিসাবে পরিচালক হিসাবে মানসীদির মধ্যে নতুন কিছু কি আপনি মনে হচ্ছে?
হ্যাঁ, যেটা মূল জিনিস হচ্ছে ওর থিয়েটারের শিক্ষাটা, থিয়েটারের ডিসিপ্লিনটা খুবই ইন্টারেস্টিং, এবং ও কাট শটস নেয় পরে, আগে গোটা সিনটা একটা টেক করে, তারপরে যেখানটা যেখানে ইন্টারাকশানগুলো শর্টার ফর্মে ছোট করেও দরকার, একটা তাকানো একটা, সেগুলো আবার আলাদা করে পরে নেয়। এসব ওর মেকিংগুলো আমার খুবই ভালো লেগেছে, আমি ছিলাম, খুবই এনজয়।
তো বলাই যায় এটা একটা রিইউনিয়ন টাইপের হয়ে গেছে এই মুভি।
আমাদের সবার টালিগঞ্জে টালিগঞ্জে তিন দশকের আমাদের বন্ধুদের রিইউনিয়ন। রোজ আমরা মজা খেতাম, মজা করতাম শুধু না, খরাজদা রান্না করে নিয়ে আসতো, খেয়ে দিয়ে সে যাচ্ছে তাই আমার মানে অবস্থা। লাঞ্চ ব্রেকের পরে পার্টি যাওয়া, নিয়ে যাওয়া, মিষ্টু আমাদের মেরে ধরে কানে ধরে নিয়ে যেত, এসব নানা ঘটনা ঘটেছে।
মিউজিক লঞ্চের দিন অপাদি বলেছিল যে প্রথমে আমি বুড়ি মানুষের চরিত্র করতে চাইনি, তারপরে যখন উনি শুনলেন যে উনি তোমার মায়ের রোল করছেন তখন বলছে আচ্ছা ঠিক আছে আমার চুলের স্ট্রিপগুলো আর একটু সাদা করে দে। তো তুমি কতটা আশ্চর্য হয়েছিলে?
আমি তো অপা অপার জানেন এক্ষুনি এক কতগুলো টিভি কমার্শিয়াল চলছে যেখানে ও ও আমার স্ত্রী, অপার সাথে আমি দীর্ঘদিন ও আমার নায়িকার ভূমিকায় অভিনয় করেছি। সেখানে ওকে যে মেকআপটা দেওয়া হয়েছে যখন ও বয়স হয়ে যাচ্ছে, যে ফেজটাতে আমরা আছি, সেখানে খুবই পার্সোনালিটিটা ও এমন জায়গায় নিয়ে গেছে, আমাদের সুবিধা হয়েছে অভিনয় করতে। খুবই গম্ভীর, ধীরে কথা বলেছে, অসাধারণ অসাধারণ, খুবই ভালো কাজ হয়েছে।
পার্সোনালি আমার বলতে মানসী ম্যামের সাথে এটা আমার প্রথম কাজ, আর মুভি জগতে আমার এটা প্রথম কাজ। তো আমার এটা বেবি স্টেপ মানসী ম্যামের হাত ধরে। তো মানসী ম্যাম আমার কাছে মা বাবার সমতুল্য। তো সবটাই আমার, সব মানে পুরো ব্যাপারটাই মানসী ম্যাম একদম মানে চামচে করে খাইয়ে দেওয়ার মতো আর কি।
আর সবার সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
সবার সাথে কাজের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, কারণ সব মানে পুরো টিমের মধ্যে আমি হচ্ছি সব থেকে বয়সে ছোট, এবং আমার সাথে যারা মানে রয়েছেন তারা সবাই দিগ্গজ অভিনেতা অভিনেত্রী। তাদের সাথে কাজ করে প্রথমে খুব টেনশন হচ্ছিল, তারপরে সবকিছু নর্মাল হয়ে গেছে।
আর মানসী তাহলে
ডিরেক্টর হিসেবে মানসী ম্যাম অত্যন্ত ভালো, মানে অ্যাজ এ শিক্ষক খুবই ভালো মানুষ।
এখানে তোমার চরিত্রের ব্যাপারে যদি একটু বলো।
এখানে আমার চরিত্রের নেম হচ্ছে জয়ী, আমি অপাদির নাতনি হয়েছি। তো জয়ীর সাথে হচ্ছে এখানে বেস্ট ফ্রেন্ড হচ্ছে জয়ীর বেস্ট ফ্রেন্ড হচ্ছে ঠাম্মি, ঠাম্মির বেস্ট ফ্রেন্ড হচ্ছে জয়ী। তো এটাই, এটা নিয়েই পুরো কেমিস্ট্রিটা এবং এটা নিয়েই পুরো গল্পটা এবং ঠাম্মির জীবনের ওঠা পড়া নিয়েই গল্প।
ছাব্বিশে এপ্রিল বেরাচ্ছে মুভিটা, তো কি বলতে চাও দর্শক?
অল the মানে আমি এই মুভিটা সম্পর্কে বলতে চাই যে সবাই হলে এসে এই মুভিটা দেখবেন, কারণ দেখার একটাই কারণ খুব রিলেট করতে পারবেন, কারণ বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে মানুষ মানে আমরা দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি সেগুলো তো কখনো মুভি হয়ে ওঠে না, বা সেগুলো মুভির চরিত্র হয়ে ওঠে না। সেই জন্য মুভিটা যখন দেখতে বসবেন মনে হবে যে এই মা এটা তো আমি, এরকম। অবশ্যই মুভিটা ছাব্বিশে এপ্রিল রিলিজ করছে, অবশ্যই হলে এসে দেখতে আসবেন।
এই চরিত্রটা খুবই একটা ভালোবাসার চরিত্র, যেখানে আমি অপা অপুদার নাতির চরিত্র প্লে করেছি। এখানে যেই জিনিসটা দেখানো হচ্ছে যে অপুদা বলছে আমি তোমার বিয়ে করবো, আর অপাদি বলছে না আমি তোমার বিয়ে করতে পারবো না। সেখানে যেই আমি আর পূজা যে আরেকজন আছে যে আমার হিরোইন হয়েছে, সে যে আমরা দুজন মিলে এক দুই পরিবারকে এক করার চেষ্টা করছি, সেটাই যে সফল হচ্ছে সেটাই দেখানো হচ্ছে। খুবই মিষ্টি একটা গল্প, তার মধ্যে একটা সুন্দর একটা চরিত্র আমি অভিনয় করছি। আমি বেশি কিছু বলবো না, টোয়েন্টি সিক্স এপ্রিলে সবাই দেখতে পারবে। আর মানসী আন্টির প্রথম ছবি অ্যাজ এ ডিরেক্টর। আমি ছোটোবেলা থেকে মানসী আন্টিকে চিনি, আর ছোটোবেলা থেকে আমি মাম্মাম ডাকি মানসী আন্টি, খুব ক্লোজ আমার। তো সেই জায়গা থেকে আমার প্রথম মানসী আন্টির প্রথম ডিরেকশনে কাজ যেটা, সেটা যে আমি করতে পেরেছি, সেখানে আমি খুব ব্লেসড আর খুব ভাগ্যবান মনে করি যে এত সুন্দর একটা গল্প, এত মিষ্টি একটা চরিত্র আমার দিয়েছে, আমি খুবই ব্লেসড।
আগেও তোমরা তোমাকে আমরা আবার প্রলয়তে শাশ্বতার সঙ্গে দেখতে পেয়েছি এবং যেখানে একটা অদ্ভুত দুজনের কনফ্লিক্ট দেখা গেছে, এবং এখানে আবার দুজন একদম বন্ধু হয়ে কাজ করেছো, তুমি এক্ষুনি উল্লেখ করেছো, দুটো মিলিয়ে কিভাবে ব্যাপারটাকে নিয়েছো?
একদম ওই যে দেখলে না ট্রেলার লঞ্চের সময় বললো যে এখন আমাকে আর আর্যকে দেখে কিছু মনে হচ্ছে, আমি বললাম একটু মিশতে মিশতে এক্ষুনি স্টেজ থেকে ফেলে দেবে আমাকে।
আমাদের খুব ভালো করে মনে পড়ে গেছে।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে অপুদার সাথে এই নিয়ে আমার দুটো কাজ হলো। এত খুব এত ভালো একজন মানুষ, এত ডাউন টু আর্থ, কোনোদিন মনেই মানে মনেই ফিল করতে দেয়নি যে উনি এত এত বড় বড় কাজ করে এসেছে। তো সেই জায়গা থেকে আবার প্রলয় যেরকম একটা অন্য কনফ্লিক্টে, যেটা তুমি বললে, যেখানে এরা লোফার মস্তান, সেই এখানে ঠিক উল্টোটা, প্রচন্ড ভালোবাসার একটা চরিত্র, দুই চরিত্র নাতি দাদুর গল্প দেখানো হবে। তো সেই জায়গা থেকে দুটো কনফ্লিক্টে দুটো আলাদা আলাদা ভার্সেটাইল কাজ করতে পেরেছি আমি অপুদার সঙ্গে, সেটাতে আমি আবার নিজেকে ব্লেস মনে করি, কারণ এরম ভালো ভালো কাজ করা সবার ভাগ্যতে পড়ে না। তো আমি সেই ভাগ্যটা পেয়েছি, সেখান থেকে আমি খুব খুশি।
আচ্ছা, তাহলে শেষ দর্শকদের কি বলবে ছবি নিয়ে?
দর্শকদেরকে একটাই জিনিস বলবো, ছাব্বিশে এপ্রিল এটা আমাদের গল্প রিলিজ করছে, সবাই প্লিজ প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখো, কারণ এটা ভালোবাসার ছবি, এটা শুধু আমাদের আমাদের গল্প না, এটা সবার গল্প। আর এই সিনেমাটা দেখলে আমি বলতে পারি মন ছুঁয়ে যাবে। Thank you.
গল্পটা এরকম অসাধারণ।
আচ্ছা, মানসীদির প্রথম কাজ অ্যাজ আ ডিরেক্টর, মানসীদির ডিরেকশনে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন রয়েছে? কি কেমন মনে হলো? খুব রাগী খুব, তো সেটাই দেখে
আমরা সারাক্ষণ ঠক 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 করে কাঁপতাম, একটা আওয়াজ আসলে আমরা প্রায় হুড়মুড় করে পড়ে যাই, এরকম একটা অবস্থা হতো। কিন্তু যতটা ভালোবাসা পেয়েছি, ততটা সাপোর্ট পেয়েছি, বললাম না যে যতটা ভালোবাসি ততটা ভয়ও পাই, ততটাই রেসপেক্ট করি। সো সব মিলে মিশে, because আমাদের মামা।
তোমার ক্যারেক্টারটা নিয়ে একটু বলো।
ট্রেলার তো বেরিয়ে গেল, এরপর তো বেরোবে, কি কিরকম, কতটা এক্সাইটেড?
সুপার এক্সাইটেড। একে নতুন বছরে আমরা পা দিলাম, বাঙালি নববর্ষ বলে কথা। নববর্ষতে যদি একটা ছবি রিলিজ হয় যেখানে আমি অভিনয় করেছি, আহ সুপার এক্সাইটেড, সুপার এক্সাইটেড।
আমরা ধারাবাহিকে তোমাদের প্রায় প্রত্যেকেই কোথাও না কোথাও কোনো কোনো ধারাবাহিকে দেখেছি যে কাজ করতে, মানসী দি, অপার অপার তো প্রথমবার সিনেমা, মানে একটা বড় পর্দায়, এবং আমরা যেরকম শুনছিলাম যে শুটিং হয়ে আবার কিছুটা বন্ধ হয়ে গেছিল, তাও তখন রিলিজ করছে, কতটা আশাবাদী দর্শকদের থেকে?
দর্শকদের জন্য একটা কথাই বলবো, আমরা এই ছবিটার জন্য প্রচুর কিছু স্যাক্রিফাইস করেছি, প্রচুর স্ট্রাগল করেছি। স্পেশালি মানসীদি, হয় না যে প্রথম ছবি, প্রথম ছবিতে সবসময় একটা পজিটিভ মানসিকতা নিয়ে মানুষ কাজ করতে আসে, তার মধ্যে অনেকটা বাধা পেরিয়ে, মানে thank god মানসীদি প্রচন্ড মেন্টালি স্ট্রং বলে হয়তো এই ছবিটি আজকে আমরা রিলিজ করতে পারবো, আজকে আমরা ট্রেলার লঞ্চ করতে পারলাম। সো মানসীদি রক, মানে যেমন আমরা এই মুহূর্তে হার্ড রক ক্যাফেতে রয়েছি, তেমনই রক হচ্ছে মানসীদি। কিছু করার নেই, কিছু বলার নেই। যেমন অভিনেত্রী স্ট্রং অভিনেত্রী, তেমন স্ট্রং ডিরেক্টরও।